কবিতার নাম আমি জেলে যাবার পর, লিখেছেন নাজিম হিকমত। জেলে এলাম সেই কবে, তারপর 10 বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো সে বলবে কিছুই নয়, অনুকাল মাত্র। আমি বলবো আমার জীবনের 10টা বছর। যে বছর জেলে এলাম একটা পেন্সিল পেলাম, লিখে লিখে খইয়ে ফেলাতে এক সপ্তাহ লাগেনি। পেন্সিলকে জিজ্ঞেস করলে সে বলবে একটা গোটা জীবন। আমি বলবো এমন আর কি, একটা মাত্র সপ্তাহ। যখন জেলে গেলাম খুনের আসামি উসমান কিছুকাল ছাড়া পেল। তারপর চোরাই চালানের দায়ে ঘুরে এসে 6 মাস কয়াত খেটে আবার খালাস হলো। কাল তার চিঠি পেলাম, বিয়ে হয়েছে তার, আগামী বসন্তে ছেলের মুখ দেখবে। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা 10 বছরের বালক। সেদিনকার রোগা ঠ্যাং লম্বা ঘোড়ার বাচ্চাগুলো বেশ কিছুদিন হলো রীতিমতো নিতম্বিনী ঘোড়ায় পরিণত হয়েছে। কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তার তেমনই শিশু। আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকগুলো এখন উঠে গেছে অচেনা রাস্তায়, যে বাড়ি আমি কখনো চোখে দেখিনি। যে বছর আমি জেলে এসেছিলাম রুটি ছিল তুলোর মতো সাদা। তারপর এই রেশনের যুগ, এখানে এই জেলখানার লোকগুলো মুঠিভর রুটির জন্য হন্যে হলো। আজ আবার অবাধে কিনতে পারো, কিন্তু কালো বিষাদ সেই রুটি। যে বছর আমি জেলে এলাম দ্বিতীয় যুদ্ধের সবে শুরু। দাচাওয়ের শ্মশান চুল্লি তখনও জ্বলেনি, তখনও অ্যাটম বোমা পড়েনি হিরোশিমায়। টুটি টেপা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল। তারপর সমাপ্ত সেই অধ্যায়। আজ মার্কিন ডলারে শুনো তৃতীয় বিশ্বযুদ্ধের বোল। কিন্তু আমি জেলে যাবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন। আজ অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতের ভর দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাবার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। আর আমি বারংবার একই কথা বলছি। জেলখানার কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদেরই জন্য, তাদেরই জন্য যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো আমার জেলে 10টা বছর শুধু কথার কথা।